অন্য অন্য বছর তো ব্যবসা করেন, কিন্তু এই বছরে ধস নামছে, কারণ কি?
না না কাকা, এই ব্যবসা এই বছর ব্যবসা খুব খারাপ, ব্যবসা হয় নাই কাকা। এই দেশের সরকারে নাকি দুই ভাগে ভাগ করছে, এই ইয়া ইজতেমাটা নাকি তিন ভাগে ভাগ করছে। এই তিন ভাগে ভাগ করে এই ইজতেমাটা ধ্বংস করে দিছে। ময়মনসিংহ দৃষ্টির মানুষ যাও কিছু আইসিন বেচাকিনি হয়েছে, ঢাকার দৃষ্টি এখন কোনো বেচাকিনি নাই। আমরা সবাই এইভাবে খাড়িয়ে দিছি, একটা মানুষে কইতার তো না যে বেচাকিনি হয়েছে।
এই যে জায়গা ভাড়াকে বাড়ি থেকে কি টাকা নিয়ে এসে দেওয়া লাগবে?
না, জায়গা ভাড়াটা এটা ওই যে আগে যে ব্যবসাটা করছি ওটাতে কিছু রেখে দিছি, এটাতে কিছু দেড় লাগবো। আর এখন যে যাই আমরা এটা ভাড়া দেওয়া লাগবো, এখন যে যাই আমি আঙ্গুর গাইডের ভাড়া দেওয়া লাগবো।
সেটাই জানতে চাচ্ছি যে আপনার তো বাড়ির থেকে নিয়ে এসে দিতে হবে, আবার কোনো জায়গায় থেকে নিয়ে এসে দিতে হবে টাকা।
জি জি জি, এই না মনে করুন আমাদের গাইডের কম্বল বিক্রি করিয়া এই ভাড়াটা আমরা দিয়ে যাইতে হইব, নাইলে আঙ্গুর কোনো অব্যগতি নাই স্যার, বুঝছেন? আমরা খুব পরিস্থিতিতে আছি।
এরকম কি ভাবছিলেন যে আমার ব্যবসা এমন?
না না, এরকম ভাবছি না, এরকম ভাবছিলাম না যে টঙ্গী এই পর্যায়ে ব্যবসাটা হবে। আমরা সবাই এই এক কথাই কইতাছে, যা ব্যবসাতে আছে সবাই কইতাছে আমরা বাবা মরে গেছি বারে ঠাই।
অনেকে বলতেছে বাল্ব ভাড়া বেশি, জায়গা ভাড়া বেশি, এটা কতটুকু সত্য?
জায়গা তো প্রত্যেক বছর বছরই ভাড়া দিই, ভাড়া তো ঠিকই আছে, ভাড়া লাগে তো কোনো অসুবিধা নাই। মনে করুন ভাড়া দুই চার দশ টাকা বিশ টাকা এটা একটা ব্যাপার না। ভাড়া যে মেসে এখন তারা সমাজ বুঝা না কই হয়, এই তো কথাই তো মনে করুন যে এই ভাড়াগুলি যে ওর কাছ থেকে নিতেছে একটু বেশি করে
অনেকে বলতেছে গত বছর যেটা দশ হাজার টাকা ছিল সেটা তিন গুণ বেড়েছে, চার গুণ বেড়েছে, এটা এইটা বলেন।
তিন গ্রুপ তিন গ্রুপ করছে, বুঝছেন? তিন গ্রুপ করে এই বেচাকিটা ধ্বংস করে দিছে। আর সব তো ভাড়ার দাম বাড়ছে, এটা তো জানি, সব কিছুর দাম বাড়াই দিছে। একটা চা খাইলে লাগে বিশ টাকা, একবার গেলে লাগে দশ টাকা, প্রস্রাব করবার লাগে দশ টাকা, এই এক গ্লাস পানি আনবার গেলে লাগে দশ টাকা। এগুলি তো আমাদের ব্যবসাতেই যাইতেছে। এই মুখ বিয়া, এই মুখ বিয়া, এই মুখ তার দেড় লাগবো দশ টাকা, সাদা দেড় লাগবো, এটা দেড় লাগবো, এটা দেড় লাগবো, মানে সব এইটাতেই আঙ্গর ব্যবসা।
এই যে নতুন সরকার যে আসলো, আপনারা তো চাচ্ছিলেন যে স্বাধীনভাবে ব্যবসা করছে, তাহলে এমন হলো কারণ?
জি জি, এই কথাটাই মানে আগে আমরা তো মনে ছিলাম স্বাধীনভাবে ব্যবসা করা, মানে খরচ মরচ যা কিছু আছে অন্ত আঙ্গর বউ ফোলা মানে চলতাম না আমরা, এই কম্বল বেচা লাগবে।
অনেকে বলতেছে যে বিগত সরকারের সময় টাকা দিলেও স্বাধীনভাবে বা নিরাপদ ছিল, এ কিন্তু বর্তমান কোনো নিরাপত্তা পাচ্ছেন না, কারণটাকে?
না না না, বর্তমানে নিরাপত্তা পাইতেছি না, কোনো খুব অসুবিধা আছে। আর সরকার আসলে যদি নিরাপত্তা হয়, এছাড়া পাও নাই।
এই যে এইভাবে যদি চলতে থাকে ব্যবসা, তাহলে কি সামনে বছর কি ইজতেমা করা সম্ভব হবে?
না না না, সামনের বছর ইজতেমা করার সম্ভাবনা, কারণ ইজতেমা আসবেই না। এরা যে সব করা লইছে নাকি সামনের কোনো ইজতেমার মধ্যে কোনো মানুষই হতো না। মানুষের মনে এটা সাগর ব্যবসা, বুঝছেন? দুই ধাপে তিন ধাপে ইজতেমা ফিট করছে, মানে মানুষের মারবার চাইতেছে এটা। আমরা তো উদয় আইলাম আর গেলাম।